Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে চলে আসছি Fashionable ড্রেসেসের নতুন আউটলেটে। এটা একদমই নতুন, চট্টগ্রামে হয়েছে। অনেকে হয়তো জানেন বা অনেকের হয়তো অজানাও আছে। তো যেদিন ফার্স্ট ওপেনিং হয়েছে আমি সেদিনই কিন্তু এসেছিলাম। আর সেদিন ভিডিও করার মতো সেই পরিস্থিতি ছিল না, এত ভিড় ভাট্টা ছিল। তো আর আমি এসেছিও অনেকটা লেটে, প্রায় তখন ক্লোজিং টাইম, তো যার কারণে আর ভিডিও করিনি। আর এটা হচ্ছে রোজার মধ্যে এসেছি, আপু তো আসেনি, তো আপু বলছিল যে চলো গিয়ে দেখে আসি। প্রায় সময় তো অনলাইনে অর্ডার করি, সামনাসামনি দেখে দেখি কেমন হয়, নিতে পারি কিনা কিছু, তো যার কারণেই আসা। এসে তো জাস্ট মাথাটা ঘুরে গেল, এত সুন্দর সুন্দর সব কিছু, যা দেখছি তাই পছন্দ হচ্ছে। আর এইদিকে জুতা আর ব্যাগ রাখা আছে, তো জুতার উপরে 20% ডিসকাউন্ট চলছিল। জুতাগুলাও দেখেন কি সুন্দর। আর এই যে ব্যাগগুলাও খুবই সুন্দর। তো ব্যাগের উপরেও কিন্তু ডিসকাউন্ট চলছিল। এই যে এই জুতাটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে সিলভার স্টোনের। আর এই ব্যাগগুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু একদমই ডিফারেন্ট, আমার তো বেশ ভালো লেগেছে। আর ব্যাগের উপর 10% ডিসকাউন্ট চলছিল। তো এখানে জুতা আর ব্যাগের অনেক কালেকশন ছিল। ড্রেসের পাশাপাশি একই জায়গা থেকে যদি জুতা আর ব্যাগ ম্যাচ করে নেওয়া যায় তাহলে আর কি লাগে বলেন, একেবারে একসাথে তিনটা কাজ সারা হয়ে যায়। এদিকে আনিকা আপুর ছবি ছিল, তো দেখে বেশ ভালো লাগছিল। সামনাসামনি যদি দেখা করতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এই ড্রেসটা দেখেন কি সুন্দর। তো এই ড্রেসটা আমার ফার্স্টে চোখে পড়েনি, না হয় এই ড্রেসটা আমি নিতাম। এর আগে কিন্তু আমার অলরেডি ড্রেস নেওয়া হয়ে গেছে। দেখেন ওড়নাটা চুনরির উপর কি যে সুন্দর কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর। আর এই কালারের ড্রেস আমার আছে আরও দুইটা, তো যার কারণে আমি আর নেয়ার কথা ভাবলাম না। আর এই পাশে দেখেন বোরকা আছে, বোরকার সাথে আবায়াও আছে, তো এগুলাও বেশ সুন্দর। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু একটু ডিফারেন্ট টাইপসের হাতা। আর এই বোরকাটা এটা অলরেডি আম্মু নিয়েছে, এটার সাথে আবার প্যান্টও দেয়া আছে, আর প্যান্টের মধ্যেও সুন্দর কাজ আছে। তো এটা আগে থেকেই অনলাইনে নেওয়া হয়েছিল। আর এইটাও আম্মু নিয়েছে ব্ল্যাকটা।
এই আবায়াটা দেখেন, এটাও খুবই সুন্দর, সামনে খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা, এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে। সবই আসলে সুন্দর লেগেছে, কোনোটাই ফেলে দেওয়ার মতো না। এই কালারটাও খুবই সুন্দর, এটা তো পুরা হাতে কাজ করা। আমরা অনলাইনে যা দেখি এখানে তার থেকেও আরও অনেক বেশি কালেকশন আছে, আর প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর সুন্দর। তো এই ড্রেসটা তো নিশ্চয়ই দেখেছেন যারা আপুর পেজ ফলো করেন। এটার পুরা হাতে খুবই সুন্দর করে কাজ করা, আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর আর ম্যাটেরিয়ালও খুবই ভালো। আর প্রাইজের কথা কি বলবো, এত অল্প প্রাইজে আপু এত সুন্দর সুন্দর ড্রেস কিভাবে দেয়, আমি জাস্ট অবাক হচ্ছিলাম যখন প্রাইসগুলো শুনছিলাম।
এখানে কি আছে?
ভাই এটা প্রাইস কত?
এটা 2190, এটা 2290, এটা 1690, এটা 1980, ওটা 1980। আর এগুলো যা আছে এই গ্যালারিগুলো সব 1350। এটা 1350, এটা 1350, টোটাল পাঁচটা সেলফ 1350।
1350-এর। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, আর প্রাইস তো শুনলেনই খুবই কম, 1350 টাকায় এই ড্রেসগুলো তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এইটা দেখেন, এটা ওয়ান পিস ছিল, এটা গলায় হাতে ফুল কাজ করা, কালারটাও খুবই সুন্দর। একে তো প্রাইস কম, তার উপর স্টিচ করা, তো খুবই সুবিধা হয় আসলে স্টিচ করা থাকলে, সেলাইয়ের টাকাটাও কিন্তু বেঁচে যায়। নর্মালি এখন সেলাই প্রচুর দাম নেয় সেলাই করতে গেলে একটা থ্রি পিস। তো এই যে দেখেন, এগুলোও খুব সুন্দর সুন্দর কালার, তারপর কাজ, লেস সব কিছু মিলে প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এই ড্রেসটাও আমার কাছে খুবই সুন্দর লেগেছিল, কিন্তু এই কালারের আমার আছে, তো আমি এটা আম্মুর জন্য নিতে চেয়েছিলাম, আম্মুরও কিন্তু আছে, তো যার কারণে আর নেই, এই সেম কালারের কয়েকটা হয়ে যাবে বলে। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, আর পুরো ওড়নাটার মধ্যেও খুব সুন্দর কাজ করা ছিল। আর এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু মাত্র 1350 করে।
তো এখানে একবার গেলে না নিয়ে ফেরত আসা যাবে না, মানে নিতেই হবে এমন একটা অবস্থা। যেমন প্রাইস কম তেমনি সব কিছু খুবই ভালো। তো আমরাও নিয়েছি কয়েকটা ড্রেস, ওটা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো কোন কোন ড্রেসটা নিয়েছি। আমাদের শপিং শেষ, এখন আমরা ড্রেসগুলো বারবার রিচেক করে নিচ্ছি, কারণ এখানে কোনো এক্সচেঞ্জ বা রিটার্নের সুযোগ নেই। তো ভাইয়াটা বারবার করে বলছিল যে আপু সব কিছু ঠিকঠাকভাবে দেখে নেন, কারণ পরবর্তীতে আপনি চাইলে আর এক্সচেঞ্জ বা রিটার্ন করতে পারবেন না। তো তাই সব কিছু ঠিকঠাক দেখে নিয়ে নিলাম। এরপর এখানে মেয়েদের পাশাপাশি ভাইয়াদেরও বেশ কিছু কালেকশন আছে, তো যেটা দেখে আমার কাছে ভালোই লাগলো। আপুদের সাথে ভাইয়ারা আসলে ভাইয়ারাও নিজেদের পছন্দ অনুযায়ী শপিং করতে পারবে। মোটামুটি সব কিছুই আছে ভাইয়াদের। এখন বাসায় চলে আসছি, তো আপনাদের সাথে শেয়ার করি আমি কোন কোন ড্রেসটা নিয়েছি। এই ড্রেসটা আমি আমার জন্য নিয়েছি। তো এই ড্রেসের কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আম্মার জন্য আমি নিয়েছি, এটা আপু নিয়েছে আম্মার জন্য। আর এইটা আপু আপুর জন্য নিয়েছে। তো আম্মার জন্য আমি যেটা নিয়েছি ওটা আপনাদেরকে ফার্স্টে দেখাই। এটা ওড়নাটা হচ্ছে কাতানের উপর, আর এখন তো কাতান খুব চলছে। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওড়নাটা বিশেষ করে খুবই সুন্দর ছিল। তো ওড়নাটা ছিল কাতানের, আর জামাটা ছিল এইটা। ফুল বডি কাজ করা ছিল, গলাটাও খুব সুন্দর কাজ করা, হাতার মধ্যেও কাজ আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। আমার কাছে বেশ ভালোই লেগেছে, কালারটাও খুবই সুন্দর। যে স্টোন আর গ্লাস দিয়ে কাজ করা আছে।
এরপর এটা হচ্ছে আমার, এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ব্লু আর মেরুনের উপর কাজ করা। আমারটারও ওড়নাটা কাতানের, এটাও ফুল বডিতে কাজ করা আছে, গলাটা ভারী কাজ আর নিচের পোর্শনেও খুব সুন্দর কাজ করা। এই যে, তো আমি এরকম আরও দুইটা খুঁজছিলাম যে আপু আর আম্মা সেম সেম আমরা তিনজন মিলিয়ে নিব, কিন্তু এটা এক পিসই ছিল, তো যার কারণে আমি এটা নিয়েছি, আর ছিল না, না হয় এটা আমি আরও দুইটা নিয়ে নিতাম। এইটার ওড়নাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যে কোনো ড্রেস নিলে আমি সবার আগে ওড়নাটা দেখি, ওড়নাটা সুন্দর হলেই আমার কাছে ড্রেসটা পছন্দ হয়। আর এটা হচ্ছে আপু যেটা আম্মুকে গিফট করেছে ওইটা, এটাও খুব সুন্দর, এটার ওড়নাটাও কাতানের উপর। আর এটা হচ্ছে আপুরটা যেটা আপু নিয়েছে, এটার ওড়নাটাও খুবই সুন্দর। আমি তো দেখেই বললাম যে এটা নিয়ে নাও, ওড়নাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু সেম কালার আমি ঈদের সময়ও মানে ঈদের জন্য নিয়েছি এই কালারের ড্রেস, তো যার কারণে আমি এই ড্রেসটা আর নিলাম না। এটার মধ্যে আরেকটা কালার ছিল, ওটা ছিল পিঙ্ক, ওটা আমার কাছে অতটা ভালো লাগে নাই, তো এই কালারটাই সব থেকে বেশি সুন্দর লেগেছে। এটাও খুব সুন্দর, কাজগুলো একদম নিখুঁতভাবে করা। মানে আপু এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস কিভাবে যে দেয়, আমি মানে আমার মাথায় আসছিল না যে কিভাবে সম্ভব। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই খুবই রিজনেবল। তো আর এটা হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি যে সুন্দর। ওড়নার দুই পাশেই এরকম মোটা চওড়া লেস লাগানো। তো এই ডিজাইনের ওড়না কিন্তু আমি আগে কখনো দেখিনি, দেখার সাথে সাথেই বললাম যে এটা নিয়ে নাও, এটা খুবই ডিফারেন্ট, আমার কাছে আনকমন লেগেছে। তো এই ছিল আমাদের শপিং, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও গিয়ে শপিং করে আসতে পারেন Fashionable dresses থেকে, ইনশাল্লাহ মোটেও ঠকবেন না। আর যারা করেন তারা তো জানেনই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।